জয় শ্রীকৃষ্ণ, জয় বাবা ভোলানাথ। কেউ যদি বলেন আমি কৃষ্ণ পুজো করি, আমি শিব কেন পুজো করব? শাস্ত্র পুরাণে বলেছে শিবকে বাদ দিয়ে কৃষ্ণ পুজো করলে কৃষ্ণ কখনোই সেই পুজো নেয় না। শ্রাবণ মাসে বাবাকে মন ভরে ডাকলে, পুজো দিলে বাবা সকল মনোবাসনা পূর্ণ করে। শ্রাবণ মাসের পুজোবিধি এবং আচার নিয়ম কিভাবে পালন করব শ্রাবণ মাস, সমস্ত কিছু আলোচনা করব আজকের ভিডিওতে। বন্ধুরা পাশে থেকে আমাকে সাহায্য করবেন। যারা আমার চ্যানেলে প্রথম এসেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটি অন করে দেবেন। বন্ধুরা, শ্রাবণ মাস হলো ইচ্ছে পূরণের মাস। ভোলে বাবাকে মন থেকে ডাকলে ভোলে বাবা সবার মনোবাসনা পূর্ণ করেন। শ্রাবণ মাসের সোমবারগুলোতে জল ঢালবেন বাবার মাথায়। পারলে সোমবারগুলোতে সম্পূর্ণ নিরামিষ আহার গ্রহণ করবেন এবং পুরো শ্রাবণ মাসটাই যদি আপনি নিরামিষ আহার গ্রহণ করেন খুবই ভালো। আরেকটা কথা বলি বন্ধুরা, যখন বাবার মাথায় জল ঢালবেন তখন কোনো সময় দাঁড়িয়ে জল ঢালবেন না। ডান হাতে যখন আপনি জল ঢালবেন তখন বাঁ হাতটি যেন আপনার ডান হাতকে স্পর্শ করে থাকে। অবশ্যই তামার পাত্রে একসাথে দুধ আর জল নেবেন না। আগে তামার পাত্রে জল নিয়ে বাবার মাথায় অর্পণ করুন। অবশ্যই বাবার মাথায় জল অর্পণ করার সময় হাঁটু গেড়ে বসে ডান হাতে ফুল, জল, বেলপাতা অর্পণ করবেন এবং আপনার বাম হাতটি যেন ডান হাতকে স্পর্শ করে থাকে। পুরো শ্রাবণ মাসটা যদি আপনার পক্ষে নিরামিষ খাওয়া সম্ভব না হয় তাহলে শ্রাবণ মাসের যে চারটি সোমবার অবশ্যই করে নিরামিষ খাবেন। বাড়িতে কোনো আমিষ দ্রব্য তুলবেন না এবং আপনার রন্ধনশালায় কোনো আমিষ দ্রব্য রান্না করবেন না। দেখবেন বাড়িতে শান্তি বজায় থাকবে। কর্ম না করলে বন্ধুরা ফল পাওয়া যায় না, তাই কর্ম আগে আমাদের করতে হবে, তারপর আমরা ফল পাব। আসুন বন্ধুরা জেনে নেই কোন দিকে মুখ করে বাবার মাথায় জল ঢালবো, কোন দিকটা শুভ হবে। শিবলিঙ্গে জল ঢালার সময় কোনো সময় পূর্ব দিক মুখ করে জল ঢালবেন না। সব সময় দেখবেন যেন উত্তর দিক মুখ করে আপনি শিবলিঙ্গতে জল ঢালেন। দুধ, গঙ্গা জল অবশ্যই শিবলিঙ্গে অর্পণ করবেন। আসুন বন্ধুরা জেনে নেই শিবলিঙ্গে জল ঢালার সময় কতবার আপনি পরিক্রমা করবেন।
ভগবানের মন্দির পরিক্রমা করতে ঘুরতে হয় চারবার, দেবদেবীর মন্দির পরিক্রমা করতে ঘুরতে হয় তিনবার, আর শিবলিঙ্গে জল ঢালার পরিক্রমা হচ্ছে হাফবার। যেখানে শিবলিঙ্গের জল পড়বে সেই দিক যাবেন না, যেখান থেকে হাফ ঘুরবেন সেখান থেকে হাফ ফিরে আসবেন। বন্ধুরা, আমরা শিবলিঙ্গে সোমবারে বেলপাতা অর্পণ করি, কিন্তু বেলপাতা কখনো সোমবারে তুলতে হয় না। বেলপাতা আপনি আগের দিন তুলে রাখবেন, সোমবারে শিবলিঙ্গে জল ঢালবেন এবং আগের দিন বেলপাতা তুলে রাখবেন। একটা পাত্রে বেলপাতা তুলে ভিজিয়ে রাখবেন। বন্ধুরা, আরেকটি বিশেষ কথা জেনে নিন, আপনি আপনার গৃহে কয়টি শিবলিঙ্গ বসাতে পারবেন? কখনোই একের অধিক শিবলিঙ্গ প্রতিষ্ঠা করবেন না, কারণ একের অধিক শিবলিঙ্গ প্রতিষ্ঠা করলে আপনি মহা অন্যায় করবেন। এতে মহাদেব অতি রুষ্ট হন। শিবকে পুজো না করলে কৃষ্ণ সেই পুজো পায় না। হরিভক্তি বিলাসে বলেছে, শিবকে বাদ দিয়ে কেউ কৃষ্ণ ভজন করলে কৃষ্ণ তার প্রতি সন্তুষ্ট নয়। বারো জন বৈষ্ণবের মধ্যে পরম বৈষ্ণব হলেন শিব। হরকে বাদ দিয়ে হরিকে পাওয়া যায় না। আগে হরের পুজো করুন, হরি আপনার পুজোয় সন্তুষ্ট হবে। বাবার আরেক নাম আশুতোষ। অল্পতেই সন্তুষ্ট হয় বাবা। যদি আপনি গঙ্গা জল না পান তাহলে যে কোনো জলেই বাবার অভিষেক করতে পারেন। শিবের জটায় রয়েছে গঙ্গা, মাথায় রয়েছে চাঁদ, আর গলায় রয়েছে সাপ। বাবা ভোলে মহাদেব জগৎকে তিনটা শিক্ষা দিয়েছেন যে গঙ্গাকে মাথায় রাখুন। আমরা তো গঙ্গাকে মাথায় রাখতে পারবো না, কিন্তু গঙ্গা হলো ভক্তির প্রতীক। সংসারে ভক্তিকে সঙ্গে করে চলো, তোমার কোনো পথই বাধা হবে না। ভগবান চাঁদ থেকে শিক্ষা দিয়েছেন যে জগৎ থেকে যখন চলে যাবে কিছু কর্ম করে রাখো, এমন কিছু কর্ম করো যাতে অন্ধকার দূর হয়। চাঁদ যেমন সমস্ত অন্ধকার দূর করে দিয়েছে, সেরকম আপনার কর্মই আপনার জীবনের অন্ধকারকে দূর করবে। বাবা ভোলানাথের গলায় সাপ রয়েছে। সাপ থেকে বাবা এই শিক্ষাই দিয়েছে যে সাপ হলো শত্রু, অর্থাৎ সাপ মানুষকে কামড়ায়। তো বাবা এই শিক্ষাই দিয়েছেন যে সাপকে অর্থাৎ শত্রুকে মিত্র করো, শত্রুর সাথে কোনো সময় শত্রুতাপন্ন করো না, শত্রুকে হরিবোল বলে গলায় টানো। যত মিত্রতা করবে ততই তোমার শত্রু দূর হবে।
বাড়িতে সবসময় দুটো শঙ্খ রাখবেন, কোনো সময়ই তিনটে শঙ্খ রাখবেন না। দুইটি শঙ্খের মধ্যে একটি হলো জলশঙ্খ, আরেকটি হলো বাদ্যশঙ্খ। জলশঙ্খ হচ্ছে যেই শঙ্খ দিয়ে ঈশ্বরের অভিষেক করা হয়, আর বাদ্যশঙ্খ যেটা আমরা পুজো করার সময় বাজাই। আসুন বন্ধুরা, জেনে নেই শিবলিঙ্গে কোন কোন জিনিস আমরা অর্পণ করব। শিবলিঙ্গে দুধ, গঙ্গাজল, মধু দিয়ে শিবকে স্নান করাবেন। সেই দিন অবশ্যই উপবাস থাকবেন। সেই উপবাস থেকে নিষ্ঠা সহকারে পুজো দিলে শাস্ত্রে মানা হয় শিবলোকে তার ঠাঁই হয়। শ্রাবণ মাসের সোমবারে বাবা ভোলানাথের জন্ম হয়েছিল, তাই শ্রাবণ মাস এত পবিত্র মাস। শ্রাবণ মাসের সোমবারগুলোতে নিষ্ঠা সহকারে ভক্তি করলে তার শিবলোকে ঠাঁই হয়। শ্রাবণ মাসের সোমবারে শিব পুজোর মাহাত্ম্য এবার বর্ণনা করব। সোমবার শিব পুজোর বিশেষ দিন, কারণ এই দিনটিতে ভগবান শিবের উদ্দেশ্যে নিবেদিত করা হয়। সোমবার শিবের পূজা করলে ভক্তরা বিশেষ আশীর্বাদ লাভ করেন এবং জীবনে সকল দুঃখ কষ্ট দূর হয় বলে বিশ্বাস করা হয়। সোমবারকে দেবাদিদেব মহাদেবের দিন হিসেবে ধরা হয়। এই দিনে শিবের পুজো করলে তিনি বিশেষভাবে প্রসন্ন হন এবং ভক্তের মনোবাসনা পূর্ণ করেন। বিশ্বাস করা হয় সোমবার শিবের পুজো ব্রত পালন করলে ভক্তরা জীবনের সমস্ত দুঃখ কষ্ট থেকে মুক্তি লাভ করে, জীবনে শান্তি সমৃদ্ধি লাভ হয়। সোমবার শিবের পুজো করার জন্য কিছু বিশেষ নিয়ম রয়েছে, যেমন শিবলিঙ্গে জল নিবেদন করার সময় মুখ উত্তর দিকে রাখা উচিত এবং স্টিলের পাত্রে জল না ঢেলে তামার পাত্রে জল ঢালা শুভ। এছাড়াও ডান হাতে জল ঢালা উচিত। শ্রাবণ মাস শিবের প্রিয় মাস। এই মাসে সোমবারের উপবাস ও পূজা বিশেষ ফলদায়ক। এই মাসে শিবের পূজা করলে দ্বিগুণ ফল লাভ করা যায়। শিব পূজার সময় ওং নমঃ শিবায় মন্ত্র জপ করা অত্যন্ত শুভ। এই মন্ত্র একশো আটবার জপ করলে সুফল পাওয়া যায়। শিবলিঙ্গে বেলপাতা, ফুল, ফল, মিষ্টি, দুধ, গঙ্গাজল ইত্যাদি নিবেদন করা হয়। তবে কেওড়া ও চম্পা ফুল শিবকে নিবেদন করা উচিত নয়। কেতকী ফুলও শিবের খুব অপছন্দের ফুল।
এবার বন্ধুরা আলোচনা করব শিবের ষোলোটি সোমবারের ব্রত কেন পালন করতে হয়, ব্রত পালন করলেই বা কী হয়। পৌরাণিক কাহিনী অনুযায়ী চন্দ্রদেবতা সোমবারে দেবাদিদেব মহাদেবকে পুজো করেন। খুশি হয়ে দেবাদিদেব মহাদেব চন্দ্রদেবতাকে বরদান করেছিলেন। আবার শিবকে পতিরূপে পাওয়ার জন্য দেবী পার্বতী ষোলোটি সোমবারের ব্রত করেছিলেন বলে জানা যায়। তাই সোমবার শিব পুজোর জন্য বিশেষ দিন হিসেবে ধরা হয়েছে। আবার অনেক কাহিনী থেকে জানা যায় যে সোমবার হলো শিবের জন্মবার। শাস্ত্র অনুসারে এই দিন ভগবান শিবের আরাধনা করলে মানুষের সমস্ত ইচ্ছা পূরণ হয় এবং জীবনে সুখ শান্তি আসে। পাপ থেকে মুক্তি এবং শুভ ফল লাভের জন্য এই দিনটিকে গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। এমনটা বিশ্বাস করা হয় যে এই দিনে ভগবান শিবের ধ্যান ও আরাধনা করলে তার কাছ থেকে বিশেষ আশীর্বাদ পাওয়া যায়, যা একজন ব্যক্তির জীবনে ঝামেলা দূর করতে পারে। শ্রাবণের প্রথম সোমবারের পুজো বিশেষ করে ভক্তদের অভ্যন্তরীণ শান্তি ও আধ্যাত্মিক সুবিধা প্রদান করে। এই দিনে শিবলিঙ্গের পুজো করে এবং নিয়ম মেনে আপনি ভগবান শিবের আশীর্বাদ পেতে পারেন এবং আপনার জীবনকে ইতিবাচক দিকে নিয়ে যেতে পারে। বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করলাম শ্রাবণ মাসের সোমবারগুলো কিভাবে মহাদেবের পুজোবিধি পালন করব এবং শ্রাবণ মাসের পুরো নিয়ম আচার বিধি সমস্ত কিছু এই ভিডিওতে বলা হলো। বন্ধুরা, শ্রাবণ মাসের সোমবারগুলোতে অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করে মহাদেবের পুজো করবেন। বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করব। আমার ভিডিওটি দেখে যদি কেউ উপকৃত হয়ে থাকেন তবে অবশ্যই ভিডিও দেখে কমেন্টে লিখে যাবেন হর হর মহাদেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মন প্রাণ ঢেলে মহাদেবের পুজো করবেন। হর হর মহাদেব।